কয়েকদিন ধরে খালি মিষ্টি খাইতে মন চাইতেছে, মনে হইতেছে মিষ্টি জাতীয় কোনো কিছু খাই। এজন্য জামাই আজকে আমার এই যে এক কেজি মিষ্টি এনে দিছে, সে পুরোটা আজকে খামো, দেখি কয়টা খাইতে পারি। নিয়ে আইছি তো এক কেজি দইরে খাইতে,
তোমার হঠাৎ করে কেন এত মিষ্টি খাইতে মন চাইলো?
আমি তো নিজেই জানি না আমার এত মন,
তুমি কি এই যে আমার যে বারে বারে বললে যে তোমার জন্য আজকে এক কেজি মিষ্টি আনতে হইব, আমি বললাম একটা খাইয়ে দেখি, তুমি বললে না আমি আগে খাই নু, তাহলে কি ব্যাপার তোমার এতগুলো মিষ্টি?
কারণ আমার এত খাইতে মন চাইছে, এর জন্য কি কমু যে আমি দেখুম কয়টা খাইতে পারি।
না তাই তোমার তো আমি তো কখনো বিশ্বাস করি না যে এই যে দেখো কত বড় বড় যে মিষ্টি, এক কেজি মিষ্টি, তুমি কি সত্যি এক কেজি মিষ্টি খাইতে পারবে?
আচ্ছা আমি খাই, তুমি দেখো কয়টা খাইতে পারি।
না তুমি কি কাজ করে তোমার কি অনেক খিদে লাগছে তাই কও? মানুষের যখন খিদে লাগে তখন মনে করো যে কি খাইবো না খাইবো তখন কোনো হুঁশ থাকে না, তাই হয়তো তুমি ভাবতেছ যে এক কেজি মিষ্টি খাইতে পারবে। আসলে কি তুমি কখনো খাইছো আগে এক কেজি মিষ্টি?
আগে কখনো খাই নাই, আজকে ফার্স্ট।
তাই তুমি কিসের জন্য বললে যে তাহলে তুমি এক কেজি মিষ্টি খাইতে পারো?
আমার কে জানি মন থেকে কইলো যে আমি এক কেজি মিষ্টি খাইতে পারবো।
কারণ আমি তো তোমার একসাথে দুইটা তিনটের বেশি মিষ্টি কখনো খাইতে দিইনি।
কে তুমি যদি চার কেজি দই খাইতে পারো তাহলে আমি কি এক কেজি মিষ্টি খাইতে পারবো না?
না, আমার তো খাওয়ার অভ্যাস আছে আগে থেকে।
আমার অভ্যাস নাই, আজকে দেখি আমার অভ্যাসটা কিরকম হয়।
তোমার চেহারা দেখে কখনো আমার বিশ্বাস হয় না যে তুমি এক কেজি মিষ্টি খাইতে পারবে।
আমার চেহারা কি হয়েছে?
এই যে আমার মেয়ে সাক্ষী, মা তুমি তোমার মা কি এক কেজি মিষ্টি খাইতে পারবো?
আমি পাগলা, আমি এক কেজি মিষ্টি খাবো? জানি না, মেয়েও জানে না, এখন খাই তারপরে সবাই জানবো আমি এক কেজি খাইতে পারব কি না। তুমি কি আমার
আচ্ছা তাহলে তুমি শুরু করো, শুরু করো।
শুরু করে দিন।
হ্যাঁ শুরু করো। শুরু করবো, হাতের বড় নিয়ে নাও কার্টুন। দেখি আজকে তুমি যদি এক কেজি মিষ্টি না খাইতে পারো, বাকি জীবনে যদি কোনো কিছু খাইতে চাও আমি কিন্তু তোমার আইনে দিব না। আগে কথা শুনে নাও আমার দিকে।
হ্যাঁ
তুমি যদি এক কেজি মিষ্টি খাইতে না পারো, কোনোদিনও যদি কও আমার এই জিনিসটা খাইতে মন চাইছে, আমি কিন্তু তোমার আইনে দিব না কোনোদিনই।
হ্যাঁ, কে তুমি তা করবে কিসের জন্যে?
কারণ তুমি এই যে বলছাও যে তুমি এক কেজি মিষ্টি খাইতে পারবে, তাই তোমার জন্য দেখো আমি সেই কত দূরে থেকে ষাটুরের সেই বড় বড় ই মিষ্টি দেখছো, কত সুন্দর সুন্দর মিষ্টি কিনে নিয়েছি, আটশো টাকা কেজি মিষ্টি। আচ্ছা খাও, শুরু করো, শুরু করো দেখি।
এর জন্যই তো সবগুলোই খাবো। আটশো টাকা কেজি মিষ্টি বিলাই, আগে খাই নিবি এইটা। বিসমিল্লাহ। হুম,
দেখেন কেবল কিন্তু একটা মিষ্টি শুরু করছে,
সেই স্বাদ। হুম,
অসাধারণ। দেখে তো মনে হয় পারবোই খাইতে। দেখেন না, তিন গালে কিন্তু একটা ফুরি সারছে।
দেখো আমি কেমন খাই।
তুমি পারলে তোমার আমি এক হাজার টাকা পুরস্কার দেবো, আর না পারলে আর জীবনে কোনোদিন মিষ্টি এনে খাওয়াম না।
আগে টাকার আগে দাও, মানে রাখো।
এই মিষ্টিটা মিষ্টি কে?
তো মিষ্টি তো মিষ্টি হইব, গাদা নাকি তুমি মিষ্টি মিষ্টিকে?
এগুলো বেশি মিষ্টি, তুমি মনে হয় বেশি চালাকি করে বেশি মিষ্টিটা আনছো। আমি এখন খাইবার পারতেছি না, আমি তো দুইটা খাই, আমার এনে মুখ আমার কেমন লাগতেছে। আনছাও না, একটু বেশি চিনি দিছাও, আমি খাই পারতেছি না।
হয়েছে, তুমি থাও থাও, তোমার আর মিষ্টি খাওয়া লাগবে না। তুমি যে কি পারবে আমি দেখছি অযথা তুমি আর ই নষ্ট করো না।
নাও, আমি কালকে খাবো আবার।
থাও থাও থাও।